আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক ও C&F agents অ্যাসোসিয়েশনের সভাপতি এস এম সাইফুল আলমের ছোট ভাই মোরশেদ আলম ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রবিবার 26 অক্টোবর 2025 রাত 8টার দিকে অসুস্থ অবস্থায় চট্টগ্রামের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মরহুমের মৃত্যুতে চট্টগ্রাম মহানগর বিএনপি গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছে। এক শোক বার্তায় চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আহমেদুল আলম চৌধুরী রাসেল মরহুমের আত্মার মাগফিরাত কামনা করেন এবং শোক সন্তপ্ত পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানান। একই সঙ্গে মোরশেদ আলমের মৃত্যুতে গভীর শোক ও সমবেদনা জানিয়েছেন ইউনাইটেড বিজনেস ফোরামের সদস্যবৃন্দ। মোরশেদ আলম ছিলেন একজন সদালাপী, বিনয়ী ও সমাজপ্রেমী মানুষ। তার অকাল প্রয়াণে এলাকাবাসী হারালো এক প্রিয় মুখ। বীরচট্টলা টিভির পরিবার মহান আল্লাহর দরবারে দোয়া করেছে, তিনি যেন মরহুমের জীবনের সকল ভুল ত্রুটি ক্ষমা করে তাকে জান্নাতুল ফেরদাউসের মর্যাদা দান করেন। আমিন।